আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তথা DPE এর পরীক্ষার ধরন, প্রশ্ন প্যাটার্ন এবং নাম্বার বন্টন প্রণালী সহ নেগেটিভ মার্কিং থাকবে কিনা এবং কাটমার্ক কত হতে পারে সে বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো আপনারা যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী এবং অফিস সহায়ক কম্পিউটার টাইপিস্ট যে পরীক্ষা দিতে চলেছেন তারা কিন্তু এখান থেকে একটা ধারণা পাবেন ইনশাআল্লাহ। তাই যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, এতে করে পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল এখানেই জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আগামী 26 ডিসেম্বর কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দুইটি পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পরীক্ষা পদ্ধতি নিয়ে আপনাদের মাঝে কিন্তু একটা সংখ্যা রয়েছে বা বুঝতে পারছেন না, সেই ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ এখানে বুঝিয়ে দিব। তো পরীক্ষা পদ্ধতি, আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে কিছুটা MCQ প্রশ্নপত্রের আলোকে, ঠিক আছে। তার পরবর্তী ধাপে মৌখিক এবং দ্বিতীয় আরেকটি ধাপে কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারিক পদের জন্য কিন্তু কম্পিউটার MS অফিসের কাজ এবং দক্ষতা জানতে হবে, এটা কিন্তু আপনাকে যাচাই করবো ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে। এছাড়া হিসাব সহকারী যেটা দেখতে পাচ্ছেন একইভাবে কিন্তু কম্পিউটারে MS অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই লিখিত মৌখিক পরীক্ষার পরবর্তী কিন্তু ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করবে। যেহেতু আপনারা জানেন যে পরীক্ষার সময় যেটা সেটা কিন্তু 1 ঘন্টা 20 মিনিট। এখন কথা হচ্ছে অনেকে যেটা জানতে চাচ্ছেন প্রথম ধাপে যে লিখিত পরীক্ষা হবে এটা কি লিখিত আকারে হবে নাকি MCQ প্রশ্নপত্রের আলোকে লিখিত পরীক্ষা হবে। চলুন দুটো বিশ্লেষণ দেখে নিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারিক পদের পরীক্ষা কিন্তু 1 ঘন্টা 30 মিনিট অনুষ্ঠিত হয়েছিল, যেখানে পূর্ণমান ছিল কিন্তু 90। এখানে প্রথম ধাপে কিন্তু লিখিত পরীক্ষা গ্রহণ করা হয় এরকম প্রশ্নপত্রের আলোকে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলা 25, এখানে কিন্তু সব প্রশ্ন কিন্তু লিখতে হয়েছে। MCQ এর মধ্যে কিন্তু OMR sheet যেটা ওইটা পূরণ করার পরে কিন্তু লিখতে হয়েছে। কিন্তু OMR শিটে যেমন হচ্ছে আপনার 1 নম্বর প্রশ্নের উত্তর ক, 2 নম্বর প্রশ্নের উত্তর খ এরকম দিলেন, এরকম কিন্তু বিষয় নেই, এখানে কিন্তু লিখতে হয়েছে। দেখতে পাচ্ছেন এক কথায় প্রকাশ করুন, ঠিক আছে, বা বিপরীত শব্দ লিখুন। আমাদের ওপিনিয়ন আপনাদের কোশ্চেনও এরকম হবে, যেখানে ইংরেজিতে 25 দেখতে পাচ্ছেন, গণিতে 20 এবং সাধারণ জ্ঞান যেখানে যেটা সেটা হচ্ছে 20। যদি আপনাদের প্রশ্ন পদ্ধতি এইরকম হয়, ঠিক আছে, আশা করি এইরকমই হবে এবং 90 থেকে 90 মার্কের মধ্যে অনুষ্ঠিত হবে। যদি এইরকম হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরীক্ষায় নেগেটিভ মার্কিং যেটা 0.25% সেটা থাকবে না। পক্ষান্তরে আপনাদের প্রশ্ন যদি এরকম MCQ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার 70 মার্কের মধ্যে অনুষ্ঠিত হবে। সেখানে কিন্তু আপনার টিক চিহ্ন দেওয়া প্রশ্ন আর কি, এক কথায় OMR শিটে যেমন 1 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছেন গ, এইভাবে গ নম্বর ঘর বা বৃত্ত ভরাট করা, এরকম এইভাবে যদি পরীক্ষা হয় আপনাদের সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে 0.25%।
তো যেটা বললাম, যদি প্রথম যে প্রশ্ন দেখলাম সেটার মতো হয় তাহলে আপনাদের পরীক্ষা 90 থেকে 100 নম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে এবং সেখানে লিখতে হবে, ঠিক আছে। এবং দ্বিতীয় যে প্রশ্ন প্যাটার্ন দেখলাম সেটার মধ্যে যদি হয় তাহলে 70 মার্কের প্রশ্ন হবে, সেটা শুধু এমসিকিউ টিক চিহ্ন দিলেই কিন্তু হবে। তো নম্বর বন্টন বা প্রশ্ন প্যাটার্ন যেটা বলে সেটা হচ্ছে আপনার বাংলাতে 25 থাকবে, ইংরেজিতে 25, সাধারণ জ্ঞানে থাকবে 20, গণিতে 20 এবং যদি 100 মার্কের মধ্যে পরীক্ষা হয় সেক্ষেত্রে কিন্তু মানসিক দক্ষতাও 10 মার্কের থাকবে। তো এবার আসি নেগেটিভ মার্কিং, সেটাও কিন্তু আগে বলে দিয়েছি, যদি আপনাদের প্রশ্নপত্র লিখিত আকারে হয় সেক্ষেত্রে নেগেটিভ মার্কিং থাকবে না, আর যদি আপনার এমসিকিউ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার 0.25% নেগেটিভ মার্কিং থাকবে। তবে যদি আপনারা ব্ল্যাঙ্ক রেখে রাখেন সেক্ষেত্রে কিন্তু কোনো নাম্বার কাটা হবে না। তো গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এটাই, কাটমার্ক প্রতি বছর কিন্তু ভিন্ন হতে পারে। তো ভালো প্রস্তুতির জন্য কিন্তু আপনার স্পিড এবং অ্যাকুরেসি দুটোই দরকারি এবং একই সাথে গণিত এবং ইংরেজি অংশ ভালো করলে কিন্তু আপনি স্টপ স্কোর করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের সকলের জন্য কিন্তু শুভকামনা রইল, আপনাদের পরীক্ষা ভালো হোক এই কামনা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে কিন্তু পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং একই সাথে ফলাফল এখানে জানতে পারবেন। আসসালামু আলাইকুম।